অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ঘটনার প্রতিবাদে এবারে পথে নামল তৃণমূল ছাত্র পরিষদ। শনিবার দিনহাটা কলেজ গেটে বিক্ষোভ কর্মসূচি সংগঠনের সদস্যদের। তৃণমূল ছাত্র পরিষদ নেতা আমির আলম বলেন, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখার সময় কতিপয় সিপিআইএম হারমাদরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করে, তার বক্তব্যে বিঘ্ন ঘটায়। সেই ঘটনার প্রতিবাদ জানাতেই আজ এই বিক্ষোভ কর্মসূচি। তিনি বলেন, সারা রাজ্য জুড়ে বিভিন্ন কলেজে এই কর্মসূচি হচ্ছে। আজকের এই ঘটনা প্রসঙ্গে আন্দোলনকারী ছাত্ররা কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
অক্সফোর্ড ইউনিভার্সিটিতে আমাদের বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জিকে বক্তৃতা দেওয়ার সময় সেখানে কিছু সিপিএমের হারমাতরা মমতা ব্যানার্জিকে অপমান করে। তার প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি কলেজের সাথে সাথে আজকে দিনহাটা কলেজেও আজকে এই বিক্ষোভ কর্মসূচি হচ্ছে। আমি সিপিএম ভাইদেরকে বলতে চাই, তাদের যদি বুকের পাটার দম থাকে তারা ময়দানে এসে আমাদের সাথে লড়াইটা করুক। তারা ওই বিড়ালের মতো কোনো ঘরের ভিতরে গিয়ে কিছু কথা বলবে, সেগুলো আমরা বরদাস্ত করি না।